জানি ঘাসে ওড়না ফেলে জুতোর ফিতে বাঁধতে আরম্ভ করেছ। রাগ করেছ? আসছি, ট্রাফিক জ্যাম, দু মিনিট দাঁড়াও। যদি না আসি ফিরে যেও। তোমাকে না পাওয়ার ক্ষতগুলোয় লাগিয়ে নেব তোমার ফেলে যাওয়া পারফিউম। নমস্কার। কবিতার শুরুর আগে, কবিতা পাঠ শুরুর আগে যে অংশটুকু পড়লাম, যে লাইন কটি পড়লাম, তার মধ্যে যে প্রেম, প্রেমজ অভিমান, অল্প বয়সের রোম্যান্টিকতা, জীবনবোধ, এইসব যা কিছু আছে, আশা করব এই বইটির মধ্যে এইগুলি সব আছে। কিন্তু আমি কবিতাটা এখন পড়তে এলাম এই পড়ন্ত বেলায়, পড়ন্ত বেলায় পড়তে এসেছি। যেভাবেই আপনারা বুঝুন, বুঝে নিন। তো এখন যে বইটি আমি হাতে নিয়েছি কবিতা পাঠ করব বলে, এই কবির এই বইটির কবির নাম হচ্ছে বঙ্কিম লেট, আর বইটির নাম জ্যোৎস্না বিঁধে আছে। বইটির প্রকাশক কবিতা আশ্রম এবং বইটির প্রচ্ছদ শিল্পী আমাদের আর এক স্নেহভাজন বন্ধু প্রতিম ভাই চন্দন মিশ্র। তো এখান থেকে আমি বঙ্কিমের কয়েকটি কবিতা পড়ব। যথারীতি প্রত্যেক ভিডিও কালীন সময়ই যথারীতি আমি ক্ষমা চেয়ে নিই আমার পাঠজনিত ত্রুটির জন্য। সেসব ত্রুটি হয়তো নিশ্চয়ই আজকেও হবে, তাই আগাম বঙ্কিমের কাছ থেকে আমি সে কারণ ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রথম কবিতার নাম পিলসুজ। আমার মৃত্যুর পর আমি বেঁচে থাকব, আবার সাঁতার কাটব শাপলা দুপুরে, টিয়া ধরা ফাঁদ পাতব, পর পরব পাতার মুকুট, জানালায় ছেড়ে আসব ফুল্ল প্রজাপতি, সূর্যমুখী চাক থেকে কিরণ ঝরাবো, ট্রাফিকের বাতি থেকে ভ্রমর যাবে উড়ে, চোখ ছুঁয়ে ছুঁয়ে যাবে পেলিং সিল্ক রুট, পিলসুচে সবুজ হবে পথঝড় যযাতি।
ওর চোখে ফুটছে চোখ, শ্বাসে দুলছে শ্বাস, হাত ছুটছে মুঠো করে মেতেছে খেলায়, উঠোনে শালিক আর রোদ্দুর সাতরতি, গায়ে মাখ সারা গায়ে মাখছি ফুল মাটির সুবাস। যদি আর না ঘুম ভাঙে নীলাভ জানলায়, পাতায় চুমুক দেবে আমার সন্ততি। পরের কবিতা ধান কুড়ানো। প্রণামের মতো ঝুঁকে ঝুঁকে কুড়িয়ে তুলছ ঝুড়িতে রৌদ্র ছায়ার সোনালি শীষ। পঞ্চবটী ঝরছে শীতে, কানের পাতায় শীষ কাটছে বরফের সুখসারি। চাঁদ উঠলে চাঁদ কুড়ো প্রাণ ফিরে যাবে রাঙাবাড়ি। নেভা চারণভূমি, সর্ষে খেতে ঘরে ফেরার সন্তুর, তুমি ফিরছ, মাঠে পুড়ছে তোমার ছায়া ময়ূর। খেয়া নৌকা। মরীচিকার শায়ক সারাদিন সারা রাত পাঁজরে স্পন্দিত হয়। দুশো ছটা যোগ্য হারে সাজিয়েছি চিত্তচিতা। সৃষ্টি স্থিতি আর লয় না পেয়ে ময়ূরী ফুল, মরু হাহাকারে পুড়ে শরীরে শরীরই জাগে। জায়মান মরুদ্যানে রুদ্রাক্ষের অরণ্যানী বেজে ওঠে তরির আগে, ভেসে যায় মরীচিকায়। দুতীরে হরিৎ গাছ, আকাশে সুরভি তারা, এ শরীর খেয়া নৌকা, আমাদের নিত্য অশ্রু, আনন্দের ফল্গুধারা। ব্লেড। রিপুর দোকানে দ্রৌপদীর ফ্রক সেলাই হয় না, আরও বেশি পাশা খেলা চলে। রিপুর দোকানে দ্রৌপদীর ফ্রক সেলাই হয় না, আরও বেশি পাশা খেলা চলে। ফের যখন জন্মাবি অসুর মর্দিনী, পার্সে আর টিপের পাতা রাখবি না, লুকিয়ে রাখবি ঝকঝকে ব্লেড, তোর রক্তপাত ওদের ফিরিয়ে দিস। ভুবন ভরা জেলখানা। পাখির চোখে দেখেছি একটাও বাড়ি নাই, এ শহর ছেয়ে আছে সারি সারি জেলখানায়, মোড়ে মোড়ে নাকাবন্দি, ঘরেও পুলিশ আছে বন্দির পোশাক গায়ে, পিঠে শুধু নাম্বার নাই।
জানালায় একটি স্তবক, রুটির মাঝখানে পোড়া ক্ষত, সকাল ও সন্ধ্যার এই তো জানালা আমার, বিহঙ্গ ব্যাধের আমি স্বপ্নের আহার। ব্ল্যাঙ্ক ভার্স, চাঁদ থুতু ফেলছে, নেভানো লণ্ঠনে ভিজে আমি ছাই, জ্যোৎস্না বিঁধে আছে পাখির ডানায়। চিতায় আগুন বড় নির্মম, বাবার সর্ষে ক্ষেত্রী দিও, গোলাপেও পেট্রোলের গন্ধ ঝিঙে ফুলটি দিও, জপের মালা নয় হৃৎপিণ্ডের ধুকপুকি দিও, অশ্রু শিশিরবিহীন পদ্মখরিসের চোখের টলটলে দুটি জোনাকি দিও, গান বাজিও না পাখির গলা থেকে পিয়ানোর নোট শুনিয়ে দিও, কফনে ঘুম আসবে না মায়ের ধানক্ষেত্রী দিও। সন্নাটা, বাড়িতে পিয়ানো পোষা আছে, খাঁচার পাখির খুব কাছে, সারাদিন সে গায় গান, ও ম্যাডাম শুনতে কি পান? সারাদিন সে তার বাজাবে, ফোনে না পেলে মনে পেয়ে যাবে। জাতকের গল্প। কাল থেকে খেলা শুরু, স্পুন রেস, মাদারির খেলা, তারের উপর হাঁটা, ঠোঁটের চামচে অশ্রু, ঠোঁটের চামচে অশ্রু আর অনল, এক হাতে অন্নপাত্র আর এক হাতে গোলাপ। সূর্যের জ্যোতির্বলয় তার কাছে সার্কাসের ফায়ার রিং। মেয়ে, মার কথা খুব মনে পড়ে, মা বলে মা বলে ডাকলে সাড়া this mahogany. মা আমার, আমি দস্যি ছেলে হলে তুই শুধু দুনিয়া জুড়ে মাটি মাটি হতে পারিস। হৃদয় সংবাদী, শিমুল তো চাওনি, চেয়েছ গোলাপ রাত্রিগন্ধা। জানালা খুলে ভাবি কিভাবে পাঠায়, এত দূরে দূরে থাকি। এঁকে দিতে পারি, ছবি তুলেও পাঠাতে পারি, কিন্তু গোলাপের গন্ধ কিভাবে ট্রান্সফার করি যদি না মেশাও ছবিতে তোমার মাধুরী।
পারিজাতের গন্ধ ওঠে। তুমিও কল্পিতা হয়ে গেছো। এ ঘরে অনেক কিছু না থাকার মতো তোমাকেও কল্পনা করে নিই। আর কল্পনায় যখন তুমি আসো তখন তোমার ঠোঁট থেকে পারিজাতের গন্ধ ওঠে, আর নাভি জুড়ে ফুটে ওঠে জারবেরা ফুল। ঝাঁপি। আর আকাশটাকে আকাশ মনে হয় না, মনে হয় গ্রানাইট পাথরের একটা গামলা। ঢাকা আছি, ডানা ঝাপটাই। দিগন্ত শুধু সরে সরে যায়, বাতাস ফুরিয়ে আসছে। কড়ি আঙুলে তুলে ধরো হে গিরিধারী, এবার একটু উড়ি। ঝিঁঝিদের গান। যখন ঘুম আসে না, গানই ঘুম পাড়ায়। কোকিলের মতো বাঁশি, শ্যামা ফিঙে শীষ, কে আর বাজায়? মেশিনের থেকে তীর একান ওকান ফুরে যায়, সেতারের তার ছিঁড়ে সুর গলাটি পেঁচায়। শিশুর হৃৎপিণ্ড খায় বেরসিক রক্তভেদী বান, নাগিনের চিৎকার নয়, বালিশের নিচে দাও ঝিঁঝিদের গান। রং সাইডে দাঁড়িয়ে আছি, রং সাইডে দাঁড়িয়ে আছি, ভেঙেছি ট্রাফিক রুল। এসো আমাকে রাঙিয়ে দাও, রক্তে বসুক মৌমাছি। বেরং সাইডের আরোহী ধাক্কা মেরেই ফোটাও পিচ রাস্তায় ট্রাফিক জ্যামে। কৃষ্ণচূড়া ভুল। বাথরুম কবিতা। কবিতা নয়, আমি তোমার জন্য একটা বাথরুম নির্মাণ করেছি, যাতে তুমি স্বচ্ছন্দে হালকা হতে পারো, স্নান করতে পারো। কবিতা অনেক আছে এ শহরে, ঘুরে দেখো, বাথরুম বড্ড কম। দু টাকার কয়েন হাতে লাইনের পর লাইন দাঁড়িয়ে থাকতে হয়। পাবক পুষ্প। আমার হৃৎপিণ্ড আর হৃৎপিণ্ড নেই, আমার হৃৎপিণ্ড আর হৃৎপিণ্ড নেই। মোমবাতি গমের শিখার মতো স্পন্দিত হয়। আমার হৃৎপিণ্ড আর হৃৎপিণ্ড নেই, মোমবাতি গমের শিখার মতো স্পন্দিত হয়। আরতি লুকিয়ে রাখি খাঁচায়, ফুলের শীষ, আলোর গহনে আগুন আছে। পাবক পুষ্প আমি, চকর শুধু জ্যোৎস্না জ্যোৎস্নায় ফোঁপায়, চকর শুধু জ্যোৎস্নায় ফোঁপায়। দ্বীপ দূরে হয় ছাই, ভয় করে ওড়না যদি আগুনে পোড়াই। দ্বীপ দূরে হয় ছাই, ভয় করে তোমার ওড়না যদি আগুনে পোড়াই।
কবির এই বই থেকে এইটি শেষ কবিতা পড়লাম, পাবক পুষ্প। আর একবার পড়ি। আমার হৃৎপিণ্ড আর হৃৎপিণ্ড নেই, মোমবাতি গমের শিখার মতো স্পন্দিত হয়। আরতি লুকিয়ে রাখি খাঁচায় ফুলের শীষ। আলোর গহনে আগুন আছে, পাবক পুষ্প আমি। চকর শুধু জ্যোৎস্না জ্যোৎস্নায় ফোঁপায়, চকর শুধু জ্যোৎস্নায় ফোঁপায়। দীপ দূরে হয় ছাই, ভয় করে তোমার ওড়না যদি আগুনে পোড়াই। বঙ্কিম লেটের কবিতা পড়লাম। পরে আবার কোনো এক কবিতা পাঠের ক্লাসে আমাদের দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার।